হাই এভরিওয়ান, কেমন আছো? তো ব্লগটা অনেক সকাল থেকে শুরু করে দিয়েছিলাম, কিন্তু তোমাদের সামনে আসার সময় পাইনি। তো এখন বাজে প্রায় 1টা বাজতে যাই, এই ইউনিভার্সিটি থেকে এলাম। আর আমাকে এরকম দেখছো কারণ হচ্ছে গিয়ে এখানে ভীষণ ঠান্ডা পড়েছে আজকে, পুরো মেঘলা, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, এই জন্যে এটা ঢাকা দিয়ে সোয়েটার পরে এই স্টোলটা ঢাকা দিয়ে গেছিলাম। তো চলো ফ্রেশ হয়ে এবার ঝটাপট করে রান্নাটা করে নিই। আজকে ভাতও করে যায়নি, সব কিছুই রান্না করতে হবে, শাক রয়েছে কাটতে হবে। তো চলো কাজগুলো করে নিই। রান্না বান্না কমপ্লিট বন্ধুরা। তো এখানে দেখো দুপুরের খাবার দেখিয়ে দিচ্ছি। এখানে একটু আমের আচার নিয়ে নিয়েছি, আর এখানে রয়েছে গরম গরম ভাত।
আর এখানে রয়েছে লাল শাক ভাজা, এটা রসুন দিয়ে ভেজেছি, রসুন আর একটুখানি পেঁয়াজ দিয়ে ভেজেছি। লাল শাক আর মূলো শাক একসাথে রয়েছে। আর এখানে রয়েছে দেখো পালং শাকের তরকারি, পালং শাক, বেগুন, মূলো আর হচ্ছে গিয়ে কচু দিয়ে এই তরকারিটা করেছি। এই তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগে এই ঘ্যাঁটটা। আর দেখো পালং শাকের কালারটা কত সুন্দর রয়েছে। শাকটাকে যদি একটু কম সময় রান্না করো তাহলে কিন্তু কালারটা এইভাবেই থাকবে আর এর গুণাগুণটাও নষ্ট হবে না। এটা আমার একটা কিন্তু ফেভারিট তরকারি। তো চলো এই হচ্ছে গিয়ে দুপুরে রান্না বান্না, খেয়ে নিয়ে চলো।
ভিডিওটা শেষ করতে চলে এলাম বন্ধুরা। তো তোমরা সন্ধেবেলা দেখেছো আমি হচ্ছে গিয়ে চা আর চিড়ে খাচ্ছিলাম। তো এখন বাজে প্রায় 1:30, রাত্রি 1:30 বাজে, আমি এখনও জেগে আছি। তো রান্না করাও হয়নি, খাওয়া হয়নি। তো কিছু কাজ ছিল 8টা থেকে এখন পর্যন্ত করলাম। তো এখন ভাবছি আর কিছু করবো না, দুপুরের তরকারি রয়েছে, তো তরকারিটা খেয়েই ঘুমিয়ে যাব। এখন আর কিছু করতে ইচ্ছে করছে না, এত রাত্রে তো সবাই ঘুমিয়ে পড়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর নতুন নতুন ভিডিও পেতে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজ এই পর্যন্তই, কাল দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।